মনে হচ্ছে না অনেক রাত হয়ে গেছে, আসলে অনেক রাত হয় নাই, সন্ধ্যার একটু পর পরের ভিডিও আর কি। তো আমাদের আবার বাগান বাড়ি, এর জন্য আর কি অন্ধকারটা বেশি তাড়াতাড়ি নামে আর কি। এই তো বাইরে একটা ভিউ দিলাম আপনাদের। খুবই বৃষ্টি মুখর পরিবেশ আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে রাত্রিবেলা রান্না করতেছি। সকালে রান্না করছিলাম, দুপুর পর্যন্ত খেয়েছি, এখন আবার রাতে রান্না করতেছি। তো ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি আর কি। আর এখন গ্রামে আসার পর থেকে মাটির চুলায় রান্না করি সবসময়। মাটির চুলার রান্না আসলে খেতেও ভালো লাগে, আবার আমার কাছে রান্না করতে ভালোই লাগে, শুধু থালা বাটিগুলো মাজতে একটু কষ্ট লাগে। যাই হোক, তো রাত্রেবেলা এক ভাগ তরকারি রান্না করব। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে চিংড়া মাছ, এটা হলো গোতা সরি গোদা কাটালি বলে সেই চিংড়া আর কি। এই যে এইগুলো রান্না করব, আর সাথে দিব আলু আর হলো এই ছোট মাছ। তো চিংড়া মাছগুলো দিয়েছে ছেলের জন্য, এই ছোট মাছ খেতে পারবে না, তাই এই এখানে কি ছোট মাছ আছে, তাই আলু দিয়ে আর ওই চিংড়া মাছ দিয়ে ভাজি করব। তো দেখতে থাকেন ভিডিওটি, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভাতটা ফুটে গেছে। আবু বিড়ালের বাচ্চা ধরো না, না বিড়ালের আম্মু কামড় দেবে।
হ্যাঁ
বিড়ালের আম্মু কামড় দেবে।
হুম কোথায়? হ্যাঁ
তুমি ধরো কেন, তাহলে তো কামড় দেবে।
আমি একটু দেখলাম আমার দেয়নি।
আচ্ছা যাও।
আমি বাইরে দিয়ে একটু বাইরে।
আমি জানি না, আমি তো দেখিনি।
না আবার আমি আমার দাঁত দিয়ে
আচ্ছা
এই বিয়ে বিয়ে এটা নাই মি মি তো তুমি খুলে নেবা। ইয়া ইয়া।
তো এদিকে ভাতটা তো ফুটে গেছে, এই চালটা আবার একটু হইতে সময় লাগে, নাড়িয়ে দিলাম।
এখানে পাঁচমিশালি মাছ ছিল, ফালসা মাছ ছিল, ট্যাংরা মাছ ছিল, তারপরে আর কি বলে বাইলা মাছ ছিল, আর কি মিশানো মাছ ছিল, অনেক মাছ। তো আসলে এরকম পাঁচমিশালি মাছ খেতে ভালো লাগে, আরও একদম গড়া জালের ধরা, খুবই ভালো মাছ। এবার আলুটা দিয়ে একটু কষিয়ে নিয়ে পানি দিয়ে দেবো। আবার বাইলা মাছ আছে তো বেশি কষানো যাবে না, বাইলা মাছ ফালসা মাছ এগুলো কষানো যায় না, ভাঙে যায়। এখন পানি দিয়ে ঢাকা দিয়ে দেবো। এতেই হবে, যেহেতু ভাজি করব। আবার চুলায় দিলে একটু পানি বেশি দিতে হয়, না হলে মানে চুলায় তো আবার জাল বেশি জ্বলে, এর জন্য মাঝে মধ্যে তাড়াতাড়ি টাইনে যায় পানি আর সেদ্ধ হইতে চায় না, তাই একটু পানি বেশিই দিই। এই তো ঢাকা দিয়ে দিলাম। এই তো আমার মাছ ভাজা হয়ে গেছে প্রায়। এখন একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিই। আর তরকারি একটু সাদা সাদা লাগতে পারে, কেননা আমার ঘরের ভিতরে কেউই ঝাল পছন্দ করে না, ঝাল তেমন একটা খায় না, তাও আমি জোর করে দেই আর কি। হ্যাঁ, একদম ভাজি ভাজি করতাম যদি মানে আলু না দিতাম, তাও যতটুকু পারি ভাজি ভাজি করে নিই। আসলে আলু না দিলে ভালো হইতো আরও, ওই গুঁড়ো মাছ আলু না দিলে আরও ভালো লাগতো বেশি, কিন্তু যেহেতু এক পদ তরকারি রান্না করব এর জন্য আলু দিলাম আর কি। আর আজকের ভিডিওটা হয়তো অনেক শব্দ শুনছেন, বৃষ্টি হচ্ছে প্রচুর, আজকে সারাদিনই বৃষ্টি ছিল। আর এদিকে আমার ভাতটাও প্রায় হয়ে গেছে, একটু দেখে নিই।
আর একটু সময় রাখতে হবে। তো আজকে রাতের এই ছোট্ট ভিডিওটি আপলোড করব চিন্তা করছি। যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়েন, আর বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।